আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম একটি নতুন প্রতিবেদন। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব হাঁস পালনের সময়, উপযুক্ত সময় বা হাঁস পালন করা কি 12 মাসেই সম্ভব, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। এটা একটা কোশ্চেন অনেকেরই যা হয়ে থাকে বা মনে সংশয় হয়ে থাকে যে কখন হাঁস পালন করলে বেশি লাভবান হওয়া যাবে বা কখন রিস্ক থাকবে না, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি ভালো করে দেখবেন, আশা করি আপনাদের ধারণা ক্লিয়ার হয়ে যাবে। তো বিষয় হলো এটাই যে 12 মাসে এক বছর হয়, এক বছরের সময়, এই এক বছরের মধ্যে ধরেন আপনারা 1 থেকে 2 মাস পাবেন যে সময়টা হাঁস পালন করা খুবই কষ্টকর হয়ে যায়। তো এই কষ্টকর সময়ে যদি আপনারা হাঁস পালন করতে পারেন তাহলে কিন্তু পরবর্তী সময়ে হাঁসটা যখন মাংসর জন্য উপযুক্ত হয়ে যাবে, অর্থাৎ বাজারে আপনারা হাঁসটা ছাড়বেন, তখন কিন্তু রেটটা অনায়াসে ভালো পাবেন। কারণ ওই সময়টা অন্য অন্য খামারিগুলো খামার বন্ধ করে রাখার কারণে বাজারে যথেষ্ট চাহিদা হয়ে যায় এবং বাজারে যে জিনিসের যতটা বেশি চাহিদা হবে সেই জিনিসের দাম কিন্তু বা মূল্য ততটাই বেশি পাওয়া যাবে। তো এই জন্য আমি আপনাদের সাজেশন করব যে হাঁস পালন করা কোনো নির্দিষ্ট সময়ের উপর ডিপেন্ড না করে আপনারা 12 মাসে হাঁস পালন করতে পারেন। কিন্তু হাঁস পালন করলে যেটা বিশেষ একটা গুরুত্বপূর্ণ বিষয়, খাবার যোগান দেওয়া। এই খাবার যোগান দেওয়াটা কিন্তু আপনাকে আগের থেকে ব্যবস্থা করে রাখতে হবে, তাহলে কিন্তু আপনারা প্রফিট করতে পারবেন। এবার যদি আপনাদের খাবারের সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু হাঁস পালন করা একটু কষ্টকর হয়ে যায় এবং ওই কষ্ট সময়টা পেরিয়ে গেলে কিন্তু আপনারা অনেক সময় দেখবেন যে ওই সময়টা আপনার এমন কিছু শেখা হবে, সেই শেখানোটা কিন্তু পরবর্তী সময়ে কাজে লাগবে। তো হাঁসের বোর্ডিং এবং হাঁস পালন করা এতটা সহজ ব্যাপার হলে কিন্তু অনেক খামারি আজকে হতো, যে জায়গায় এখন খামারি কিন্তু নির্দিষ্টভাবে কাউন্ট করা যায়। তো সেই সূত্রে আমি আপনাদের সাজেশন করব, আপনারা হাঁস পালন করলে 12 মাসেই করেন, দেখবেন ঠিক আপনাদের প্রফিট অনায়াসে চলে আসবে। একটা কথা না বললেই নয়, যে কাজে কষ্ট বেশি হয় সেই কাজে কিন্তু ততটা বেশি মজা পাওয়া যায় বা ততটা গুরুত্ব বেশি থাকে। তো এই হাঁস পালন বলেন আর অন্য অন্য খামারের কথা বলেন না কেন, যে কোনো সময়ে আপনারা করতে পারেন। কারণ এই সময় যে সময়টা দেখবেন আপনারা একটু কষ্টসাধ্য হয়ে যাবে, সেই সময় কিন্তু বাজারে চাহিদা বেশি থাকবে এবং দামটা আলটিমেট অনেকটাই বেশি পেয়ে যাবেন। তো সেই সূত্রে আমি আপনাদের এতটুকুই সাজেশন করব যে আপনারা সব সময়ের জন্য এটা রিস্ক হিসেবে নেবেন এবং পরবর্তী সময়ে দেখবেন ইজিলি হয়ে যাওয়ার পর আপনি আশঙ্কাজনকভাবে বা যেটা আশা করছেন খামার থেকে প্রফিট করবেন, সে প্রফিটটা কিন্তু আপনি অনায়াসে পেয়ে যাবেন।
এখানে নির্দিষ্ট কোনো সময়ের কথা উল্লেখ করলে ভুল হয়ে যাবে, কারণ নির্দিষ্ট সময়ের এইখানে বর্তমান যে ওয়েদারের প্রেক্ষাপট আছে, আমরা যে 6টা ঋতু পেয়েছি, এই 6টা ঋতুর কিন্তু প্রত্যেকটা ঋতু কিন্তু এখন পরিবর্তনশীল। অর্থাৎ বর্ষাকালে বর্ষা পাওয়া যায় না, শীতকালে শীত পাওয়া যায় না, গ্রীষ্মকালে গরম পাওয়া যায় না। ঠিক এইরকমটাই যে কালের যে নিয়মটা আছে, সেই কালের নিয়ম কিন্তু এখন পরিবর্তনশীল। অর্থাৎ আমরা যেটা যখন পাওয়ার যোগ্য সেটা কিন্তু আমরা পাই না। ওয়েদার কিন্তু আসতে বা ফিরতে অনেকটাই লেট করে ফেলে, 15 থেকে 20 দিনও গ্যাপ থাকে, অনেক সময় বেশিও গ্যাপ থাকে। তো সেই সূত্রে আমরা ওগুলোর দিকে বিবেচনা না করে আমরা 12 মাসে অনায়াসে হাঁস পালন করতে পারি এবং হাঁস পালন করলে যে সময় বেশি হাঁস বড় হবে সেই সময় কিন্তু আপনারা দেখবেন বাজার দরটা কম পাবেন। তো মর্টালিটি কম থাকার কারণে বাজার দর কম পাইলেন এবং মর্টালিটি যখন বেশি আসবে বাজার দর কিন্তু তখন বেশি পাবেন। তাই ফাইনালি কথা এতটুকু দাঁড়াইলো যে আপনারা 12 মাসে হাঁস পালন করতে পারেন, এতে কোনো অসুবিধার কোনো বিষয় নেই। হাঁস পালন করলে আপনারা অবশ্যই চেষ্টা করবেন কোনো জায়গার থেকে প্রশিক্ষণ নেওয়ার জন্য অথবা ইউটিউব থেকে বেসিক কনসেপ্ট ক্লিয়ার করার জন্য। এখন অন্যান্য অনেক খামারের ইউটিউবে ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো আপনারা অবশ্যই সেই ভিডিওগুলো থেকে কিছু কনসেপ্ট ক্লিয়ার করে তারপরে হাঁস পালন শুরু করেন। আপনারা কখনোই লসে রান করবেন না, অবশ্যই লাভবান হওয়ার সম্ভাবনা থাকবে বা লাভবান হতে পারবেন। তো আজকে বেশি কিছু বলবো না, এতটুকুই। ভিডিওটি এখানেই সমাপ্তি করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। অবশ্যই নতুন ভিডিও আপডেট পেতে আমাদের Asha Khamar ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।